কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব তেরো হলে তার আণবিক সংকেত নিচের কোনটি হবে? আমাদের প্রশ্নের মধ্যে বাষ্প ঘনত্ব মানে ডি সমান বলে দিয়েছে তেরো, তাহলে আণবিক সংকেত মানে আণবিক গুরুত্বটা জিজ্ঞাসা চিহ্ন দিয়েছে। তাহলে আমরা একটা সূত্র জানি যে এম সমান টু ডি, তাহলে ডি এর মানটা বসিয়ে দিই টু ইন্টু তেরো, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ হয়। এবারে আমাকে দেখতে হবে যে এই চারটে অপশানের মধ্যে কোনটির আণবিক ভর ছাব্বিশ হয়ে থাকে। তাহলে প্রথমত আমরা সিও টুর জন্য দেখে নিই একটু। সিও টুর জন্য সিও টুর আণবিক ভর কার্বনের জন্য বারো প্লাস অক্সিজেনের জন্য ষোলো হয়, দুটো রয়েছে তাই দুই গুণ করলাম, বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ, এটি হয়ে যাচ্ছে চুয়াল্লিশ, তাহলে এটি হচ্ছে না। নেক্সট বলেছে সি টু এইচ ফোর, আমরা সি টু এইচ ফোরের আণবিক ভর দেখে নেব। কার্বনের জন্য হয়ে থাকে বারো ইন্টু টু প্লাস এইচের জন্য হবে ওয়ান, চারটি এইচ রয়েছে তাই চার দিয়ে গুণ করলাম, তাহলে বারো দুগুণে চব্বিশ প্লাস ফোর, তাহলে পেয়ে যাচ্ছি আঠাশ, এটিও হচ্ছে না। নেক্সট আমাদের পরবর্তী অপশান ছিল সি টু এইচ, আচ্ছা সি টু এইচ এটা হচ্ছে সিক্স হবে সম্ভবত, এখানে সিক্স হবে, তাহলে আমরা সি টু এইচ সিক্সের জন্য দেখে নেব যে C two C two H six এর আণবিক ভর কার্বনের জন্য বারো, দুটি রয়েছে তাই দুই দিয়ে গুণ দিলাম, প্লাস এইচের ওয়ান ইন্টু ছয়টি রয়েছে তাই ছয়, বারো দুগুণে চব্বিশ প্লাস ছয় একে ছয়, তাহলে এটা দেখলে পাচ্ছি আমরা তিরিশ। নেক্সট আমাদের অপশানটি ছিল C two H two, C two H two এর জন্য দেখে নেব যে আণবিক ভর কার্বনের জন্য বারো, দুইটি রয়েছে তাই দুই, প্লাস এইচের হচ্ছে ওয়ান ইন্টু টু, দুটি এইচ রয়েছে তাই বারো দুগুণে চব্বিশ প্লাস দুই একে দুই, তাহলে এখানে পাচ্ছি ছাব্বিশ। তাহলে এটি হচ্ছে আমাদের চেয়েছে, তাহলে আমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সি টু এইচ টু। এই যে আমাদের আণবিক ভর ছাব্বিশ নির্ণয় করতে হবে, তাহলে আমাদের অ্যান্সারটি চলে আসবে ডি। নেক্সট।